পড়াশোনা শেষ করে দেশের বিপুলসংখ্যক তরুণ-তরুণীকে বেকারত্বে ভুগতে হচ্ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শ্রমশক্তি জরিপ অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে দেশে বেকার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ লাখ চব্বিশ হাজার। এর মধ্যে স্নাতক ডিগ্রিধারী বেকারের সংখ্যা আট লাখ পঁচাশি হাজার। শিক্ষিত তরুণদের মধ্যেই বেকারের সংখ্যা বেশি। প্রতি তিনজন বেকারের একজন স্নাতক ডিগ্রিধারী। যদিও কিছু পেশায় চাকরি পাওয়া তুলনামূলক সহজ, যেমন চিকিৎসা বা প্রকৌশলী, কিন্তু ড্রাইভার, রেস্টুরেন্ট কর্মী, ডাটা এন্ট্রি ও অন্যান্য ব্লু কলার এবং সিলভার কলার চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতা অনেক বেশি। যোগ্যতার সঙ্গে চাকরির প্রাপ্যতা সীমিত, আর দক্ষতা উন্নয়নের সুযোগও খুবই কম। এই চ্যালেঞ্জ থেকে অনুপ্রাণিত হয়ে দুই হাজার বাইশ সালে তিন তরুণ উদ্যোক্তা তৈরি করেন সম্ভব, একটি স্টার্টআপ অ্যাপ যা চাকরি প্রার্থী ও প্রতিষ্ঠানকে প্রযুক্তিনির্ভর সেবা প্রদান করে। অ্যাপটি মেশিন লার্নিং ও কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে পরিচালিত হয়। গুগল প্লে স্টোরে এটি বিশ লাখ বার ডাউনলোড হয়েছে এবং এখন পর্যন্ত ষাট লাখের বেশি আবেদন জমা হয়েছে। প্রতি মাসে প্রায় তিন লাখ প্রার্থী এটি ব্যবহার করেন। এ পর্যন্ত তিরিশ হাজারের বেশি প্রার্থী চাকরি পেয়েছেন, যার মধ্যে প্রায় দশ হাজার নারী। প্রতিষ্ঠাতা রিফাত হোসেন প্রথম আলোকে বলেন, দেশের প্রায় সাত লাখ প্রতিষ্ঠান উপযুক্ত কর্মী খুঁজতে হিমশিম খায়। কাগজপত্রের ঝামেলা ও জটিল প্রক্রিয়ার কারণে প্রায়ই সঠিক প্রতিভা সঠিক স্থানে পৌঁছায় না। তাই আমরা নিয়োগ প্রক্রিয়াকে সহজ, স্বচ্ছ এবং সময় ও খরচ সাশ্রয়ী করার লক্ষ্যে এই স্টার্টআপ চালু করেছি। রিফাত হোসেন দুই হাজার পনেরো সালে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা শেষ করেন। এরপর সাত বছর দেশের একাধিক বহুজাতিক প্রতিষ্ঠানে কাজ করেন। দুই হাজার বাইশ সালে ঢাকার বারিধারা ডিওএইচএস এর একশো পঞ্চাশ বর্গফুটের একটি রুমে শুরু হয় সম্ভবের যাত্রা। প্রযুক্তি বিভাগের সহ প্রতিষ্ঠাতা নাকিব মোহাম্মদ এবং ব্যবসা পরিচালনার সহ প্রতিষ্ঠাতা হাসিবুর রহমান দলে যোগ দেন। নাকিব গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ ডেভেলপমেন্টে কাজ করছেন আর হাসিবুর ব্যবসা প্রশাসনে দক্ষ। শুরুর তিন মাসে অ্যাপের ব্যবহারকারী ছিলেন মাত্র একশো জন, তবে বর্তমানে নিবন্ধিত চাকরি প্রার্থীর সংখ্যা আঠারো লাখ। প্রার্থীরা অ্যাপের মাধ্যমে ডিজিটাল প্রফেশনাল প্রোফাইল তৈরি করতে পারেন, বিনা খরচে আবেদন করতে পারেন এবং দক্ষতার ঘাটতি থাকলে কোর্সের মাধ্যমে তা বাড়াতে পারেন। কোর্স শেষে সার্টিফিকেটও প্রদান করা হয়। সম্ভব মূলত বিজনেস টু বিজনেস মডেলে কাজ করে। এটি প্রতিষ্ঠানগুলোকে জনবল নিয়োগ, মানব সম্পদ ব্যবস্থাপনা ও প্রার্থী মূল্যায়নের সেবা দেয়। এটি নিয়োগ প্রক্রিয়াকে সহজ করে, সময় ও খরচ কমায় এবং প্রতিষ্ঠানকে সঠিক কর্মী খুঁজে পেতে সাহায্য করে। প্রতি মাসে প্রতিষ্ঠানগুলোকে এই সেবা দিতে হয় ছয় হাজার টাকা, আর নিয়োগ প্রক্রিয়ায় সম্ভবে প্রথম মাসের বেতন অনুযায়ী চার্জ নেওয়া হয়। স্টার্টআপটি দুই হাজার বাইশ সালে তিন লাখ মার্কিন ডলারের বিনিয়োগ পেয়েছিল গেটস ফাউন্ডেশন থেকে। এরপর চলতি বছরের মে মাসে সিঙ্গাপুর ভিত্তিক ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম কুকুন ক্যাপিটালের নেতৃত্বে এক মিলিয়ন ডলার প্রিসিড ফান্ডিং সংগ্রহ করে। সব মিলিয়ে বিশ লাখ ডলারের বিদেশি বিনিয়োগ সম্ভব পেয়েছে। রিফাত হাসান জানান, আমরা আগামী বছর থেকে মধ্যপ্রাচ্যের দুটি দেশে জনবল রপ্তানি শুরু করতে চাই। বিদেশে কর্মী পাঠানোর প্রক্রিয়াকে স্বচ্ছ, প্রযুক্তি নির্ভর ও ব্যবসা সাশ্রয়ী করতে চাই। পাশাপাশি আগামী তিন বছরের দেশের চৌষট্টিটি জেলায় আমাদের সেবা পৌঁছে দিতে চাই। সম্ভবের গল্প আমাদের শেখায়, শুধু উদ্যোগী হওয়াই যথেষ্ট নয়, প্রযুক্তির সঠিক ব্যবহার এবং সৃজনশীল সমাধানই পারে দেশের চাকরির বাজারে বিপ্লব আনতে। এই স্টার্টআপের মাধ্যমে দেখা যায়, যেসব তরুণ ঠিক পথে উদ্যোগী হয়, তারা শুধু নিজের জন্য নয়, দেশের অন্য তরুণদের জন্য নতুন দিগন্ত খুলে দিতে পারে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।